এই মাছটি দে বেটা, দে দে, দাঁড়া দাঁড়া দাঁড়াও, বোয়াল মাছ। সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, মাত্র যে মাছগুলো দেখলেন এগুলো হচ্ছে চায়না দুয়ারি বাইরের মাছ, এবং এই জালটা হচ্ছে অনেক ভয়ঙ্কর একটা জাল, আশা করি নাম শুনছেন অনেকেই। তো চায়না দুয়ারি বাইরটা এখানে পাতা আছে, এই যে পাশে একটা খুঁটা দেখা যায়, এই খুঁটার মাঝে এই যে দুটা খুঁটা, একটা খুঁটা দেখা যায়। তো এখান থেকে হয়তো জাল পাতা। তো এই জালের জন্য মাছের বংশ হয়ে যাচ্ছে ধ্বংস। এবং কিছুদিন আগে এই জায়গাটায় পানি ছিল ভরপুর। এই জালটা দেখতেছেন, এটা হচ্ছে মূলত দেওয়া হয়েছিল যাতে এই সড়কের ভাঙ্গনটা কমে, ভাঙ্গনটা ঠেকানোর জন্য। বাট এখন পানি কমে গেছে এবং দেখেন সড়কের কিন্তু বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। তো বোয়াল মাছের পোনা হয়েছে এই বছর অনেক, খাবারে বলার বাহিরে। যে মাছ মারা যায় সেই দু একটা করে নিয়ে আসে। তো এই লোকটা মনে হয় এখনো ওনাদের জালটাকে দেখতেছেন ঠিকভাবে আছে কি না। যদি জালটা যদি একটু উঁচা জায়গায় পড়ে বা নিচের দিকে যদি একটু ফাঁকা থাকে দুই আঙ্গুল, তাহলে আর মাছ লাগবে না, সব মাছ নিচে দিয়ে চলে যাবে। এরকম মাটির সাথে লেগে লেগে যত মাছ যাবে সব মাছ এই জালের ভিতর ঢুকবে, এবং যে মাছগুলো ভেসে ভেসে যাবে সেগুলো হয়তো ঢুকবে না। তো এই হলো অবস্থা। এই দুয়ারি বাইরের ফলে মাছ আজকাল মানে নাই বললেই চলে। যেদিকে যাবেন সেদিকেই চায়না দুয়ারি বাইর এবং চায়না নেট জাল বলে এটাকে।
তো অনেক বড় হয় জালটা, প্রায় 15 থেকে 20 হাত হয় লম্বা নেটটা বা বাইরে দুই দিক দিয়ে মুখ থাকে মাছ ভিতরে ঢোকার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও।